ছেলের জন্মদিনের উপহার আমি নিজেই। আমি রুনা, বয়স এখন পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই। জীবনের অনেক রং দেখেছি, আনন্দ, দুঃখ, অপমান, একাকিত্ব সবকিছুই যেন একসাথে এসে জড়ো হয়েছে আমার জীবনে। দশ বছর আগে আমার বিবাহ বিচ্ছেদ হয়। তখন আমার ছেলে রবি মাত্র দশ বছরের। ছোট একটা ছেলে, অথচ তখনই বুঝে গেল বাবার অনুপস্থিতির মানে কি। আমি তাকে বুকের ভেতরে আগলে রেখে মানুষ করেছি। নিজের চাকরি, সংসার, সব সামলে একা হাতে ওকে বড় করেছি। প্রতিদিন নতুন নতুন মা ছেলে গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আজও মনে আছে বিবাহ বিচ্ছেদের দিনটা। কোর্টের সিঁড়িতে বসেছিলাম, হাতে একটা পুরনো ফাইল, চোখের কোণে জমে থাকা অশ্রু যেন গলা পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। ভেতরে শুধু একটাই চিন্তা, রবির কি হবে? কিন্তু তখনই মনে হয়েছিল, যত কষ্টই হোক, আমি ওকে নিজের মতো করেই মানুষ করব, আর ওকে কখনোই অনুভব করতে দেব না যে আমাদের জীবনে কেউ নেই। রবি এখন কলেজে পড়ে, বয়স কুড়ি। ভীষণ প্রাণবন্ত ছেলে, গান পছন্দ করে, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, কিন্তু আমার প্রতি ওর ভালোবাসাটা এখনও আগের মতোই। প্রতিদিন সকালে আমার বানানো চা না খেলে ওর দিন শুরুই হয় না। আমি ওর চুলে হাত বুলিয়ে বলি, তুই যেভাবে বড় হচ্ছিস, তাতে আমি গর্বিত। ও মুচকি হেসে বলে, মা, তুমি না থাকলে আমি কিচ্ছু না। এই কথাগুলোই আমার বেঁচে থাকার প্রেরণা। জন্মদিনের প্রস্তুতি। আজ রবির জন্মদিন। সকাল থেকেই ব্যস্ততা লেগে আছে। বাজারে গিয়ে কেকের অর্ডার দিয়েছি, তার প্রিয় চকোলেট ফ্লেভার। বাড়িটা পরিষ্কার করেছি, পুরনো ফটো ফ্রেমগুলো মুছে সাজিয়েছি। বন্ধুদের ফোন করলাম, আজ রাতে চলে আসিস, একটু ছোট করে কাটব। মনটা ভালো লাগছিল। জীবনে অনেক দিন পর এমন একটা আনন্দের উপলক্ষ পেলাম। জানালা দিয়ে সূর্যের আলো পড়ছে, মনে হলো আলোর সঙ্গে যেন নতুন আশার হাওয়া বইছে। দুপুরে আমার বান্ধবী সাথী এল। ও এক তালাকপ্রাপ্ত মহিলা, আমার মতোই জীবনের কঠিন পথ পেরিয়ে এসেছে। হাসতে হাসতেই বলল, দেখ তো রুনা, আজ তোকে বেশ উজ্জ্বল লাগছে। আমি হেসে বললাম, আজ রবির জন্মদিন বলেই বোধ হয়। অনেকদিন পর মনে হচ্ছে সত্যিই আমি বাঁচছি। সাথী জানালো, ওরও একটা ছেলে আছে, নাম সুজন। ওর কথায় আমি একটু চমকালাম। অনেকদিন পর ওর মুখে এমন স্বস্তি দেখলাম। জিজ্ঞাসা করলাম, তোর স্বামীর মৃত্যুর পর এত হাসিখুশি কেন রে? ও একটু চুপ করে বলল, রুনা, সময়ের সঙ্গে মানুষ বাঁচতে শিখে যায়। দুঃখে ভেসে থেকে কেউ বাঁচে না। ওর এই কথাটা আমার মনে গভীর রেখা ফেলল। সত্যিই তো, এত বছর আমি শুধু অতীতের ক্ষত নিয়েই বেঁচে আছি।
কিন্তু জীবন তো থেমে থাকে না। বিকেলের আবেগ। বিকেলে রবি ফিরে এল কলেজ থেকে। মুখে এক চিলতে হাসি, হাতে একটা ফুলের তোড়া। বলল, এই মা, তোর জন্য। আজ আমার জন্মদিন, তাই ভাবলাম তুই আগে ফুল পাও। আমি অবাক হয়ে তাকালাম। এত বছরেও ওর ভেতরে এই সংবেদনশীলতা হারায়নি। বুকের ভেতর এক উষ্ণ স্রোত বয়ে গেল। আমি বললাম, তুই সব সময় এমন থাকিস রে, অন্যরকম মানুষ। রবি হেসে বলল, তুমি থাকলে আমি এমনই থাকব মা। ওর কথায় চোখের কোণে জল এসে গেল, কিন্তু আমি ওর সামনে কান্না চেপে রাখলাম। আমি জানি, ও কখনো আমার দুঃখের কথা পুরো বুঝবে না। ওর ছোটবেলায় আমি যে কত রাত না ঘুমিয়ে ওর জন্য চিন্তা করেছি, ওর স্কুলের ফি মেটাতে কতবার নিজের পছন্দের জিনিস ছাড়তে হয়েছে, এসব ও জানে না। কিন্তু ওর মিষ্টি হাসিটা সব কষ্টকে মুছে দেয়। রাতের পার্টি। রাত নামতেই ঘর ভরে গেল আলোয়। মোমবাতি, বেলুন, কেক, সব সাজানো। রবিরও কয়েকজন বন্ধু এসেছে, সাথীও এসেছে। সবাই মিলে হাসাহাসি, আড্ডা, গান, গল্পে সময় কেটে যাচ্ছিল। রবি যখন কেক কাটল, আমি মনে মনে প্রার্থনা করলাম, ঈশ্বর, আমার এই সন্তান যেন সবসময় এমন হাসি খুশি থাকে। ও এসে আমার গালে কেক মেখে দিল। আমি বললাম, এই বেয়াদব, আমার নতুন শাড়িটা দেখছিস? সবাই হেসে উঠল। সেই হাসির ভেতর আমার হৃদয় ভরে গেল। এতদিন পর এমন প্রাণবন্ত মুহূর্ত পেয়েছি, মনে হলো পৃথিবীটা আবার রঙিন হয়ে উঠেছে। নীরব রাতের ভাবনা। সবাই চলে যাওয়ার পর ঘরটা আবার নীরব হয়ে গেল। রবি তার রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি বারান্দায় বসে চাঁদের দিকে তাকালাম। একাকিত্বের ছায়া আবার মনে পড়ল। এত মানুষ, এত হাসি, তবু ভিতরে কোথায় যেন একটা শূন্যতা কাজ করছে। আমি ভাবলাম, এই শূন্যতাটা কি শুধু আমার? না, হয়তো প্রত্যেক মানুষের ভেতরেই এমন কিছু থাকে যা পূর্ণ হয় না কখনো। সাথীর কথাটা মনে পড়ল, সময় মানুষকে নতুনভাবে বাঁচতে শেখায়। সেদিন রাতে আমি ফোনটা হাতে নিলাম। পুরনো পরিচিতদের সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল। হঠাৎ মেসেঞ্জারে এক পুরনো নাম চোখে পড়ল, সুজন। আমি একটু অবাক হলাম। সাথীর ছেলেটা ছোটবেলায় একসাথে খেলত রবির সঙ্গে, এখন নিশ্চয়ই বড় হয়েছে। কৌতূহলবশত একটা হাই পাঠালাম। কিছুক্ষণ পর রিপ্লাই এল, খালা, আপনি? আমি হেসে ফেললাম। কথায় কথায় বুঝলাম ও এখন চাকরি করে, শহরে থাকে, সঙ্গীত নিয়েই কাজ করছে। ও খুব ভদ্রভাবে কথা বলছিল, আমি মায়ের মতোই স্নেহে উত্তর দিচ্ছিলাম। ও বলল, খালা, আপনি একা থাকেন না? প্রশ্নটা শুনে একটু থেমে গেলাম। উত্তর দিলাম, হ্যাঁ রে, একাই। রবি তো কলেজে ব্যস্ত থাকে, আমি কাজ নিয়ে থাকি। ও বলল, আপনার মতো মানুষকে একা ভাবা যায় না খালা, আপনি খুব ইতিবাচক।
এই কথাগুলো শুনে মনে হলো, কেউ যেন আমার নিঃশব্দ কষ্টটা বুঝতে পারছে। এক মায়ার জন্ম। সেই রাতের পর থেকে মাঝে মাঝেই সুজনের সঙ্গে কথা হতো। সে আমার খোঁজ নিত, আমি ওর। রবির বন্ধু বলেই মনে কোনো খারাপ কিছু আসেনি। বরং মনে হতো, কেউ একটা আছে যে আমার একাকিত্বটাকে বুঝতে পারে। সুজন বলতো, খালা, আপনি জানেন, আপনার কণ্ঠ শুনলেই আমার মন শান্ত হয়ে যায়। আমি হেসে বলতাম, তুইও একদম ছোটবেলার মতোই আছিস। এভাবেই সময় কাটতে লাগল। কিন্তু আমার ভেতরে একটা অদ্ভুত পরিবর্তন হচ্ছিল। অনেক বছর পর আবার মনে হচ্ছিল আমি জীবিত। আমি হাসছি, গান শুনছি, রান্না করছি মন দিয়ে, যা অনেক বছর করিনি। এক রাতে বারান্দায় বসেছিলাম, সুজন ফোন করল। বলল, খালা, আপনি আমার জীবনের একজন প্রিয় মানুষ। আমি অবাক হয়ে বললাম, কেন রে? ও উত্তর দিল, আপনি আমাকে বুঝতে পারেন, আমার কথা শোনেন। আমি আমার মাকে অনেক শ্রদ্ধা করি, আর আপনি সেই মায়াময় শক্তিটাই মনে করিয়ে দেন। এই কথা শুনে আমার চোখ ভিজে উঠল। হয়তো আমি সত্যিই কারো জীবনে আলো হয়ে উঠছি, এই অনুভবটাই আমার জীবনের সবচেয়ে বড় উপহার। শেষ রাতের উপলব্ধি। সেদিন রাতের শেষে যখন ঘুমাতে যাচ্ছিলাম, মনে হচ্ছিল একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে জীবনে। আমি আর শুধু তালাকপ্রাপ্ত নারী নই, আমি এক মা, এক বন্ধু, এক মানুষ, যে ভালোবাসতে জানে, অনুভব করতে জানে এবং বাঁচতে জানে। আমি মনে মনে ভাবলাম, আজকের জন্মদিনে শুধু রবিই না, আমিও যেন নতুন করে জন্ম নিলাম। চোখ বন্ধ করলাম। জানালা দিয়ে চাঁদের আলো এসে বিছানায় পড়ছে। মনে হলো, জীবন এখনো সুন্দর, যদি আমরা ভালোবাসার চোখে তাকাতে পারি। চলবে। দ্বিতীয় অধ্যায় থাকবে রুনার জীবনে এই নতুন সম্পর্কের দোলাচল, রবির সঙ্গে তার আরও ঘনিষ্ঠ বন্ধন ও নিজের অতীত বর্তমানের লড়াইয়ের মধ্য দিয়ে নতুন আত্মবিশ্বাসের জন্ম। ছেলের জন্মদিনের ঘটনা। রাত পেরিয়ে সকাল হল। বাহিরে হালকা সূর্যের আলো, চায়ের কাপে ভেসে বেড়ানো ভাপ, আর বাতাসে কেকের গন্ধের স্মৃতি। রবি তখনও ঘুমিয়ে। আমি রান্নাঘরে বসে ডাল চাল ধুচ্ছি। মনে হচ্ছিল, আগের রাতের হাসি খুশিগুলো এখনও ঘরে ঝুলছে। মাঝে মাঝে এমন কিছু দিন আসে, যেদিন মনে হয়, জীবন আবার নতুন করে শুরু হচ্ছে। কাল রাত ছিল তেমনই একটা দিন। কিন্তু মনে কোথাও যেন একটা অদ্ভুত অনুভূতি রয়ে গেল। সুজনের কথাগুলো বারবার মনে পড়ছিল। ওর সেই শ্রদ্ধা, সেই আন্তরিকতা যেন একটা নতুন আলো জ্বেলে দিল মনে। সকালবেলার ভাবনা। চায়ের কাপে চুমুক দিতে দিতে ভাবছিলাম, কত অদ্ভুত এই জীবন। যে মানুষটা দশ বছর আগেও ভেবেছিল তার জীবনে আর হাসি ফিরবে না, আজ সে আবার হাসছে। আমি জানি, বয়সের সাথে সাথে অনেক সম্পর্কের রং ফিকে হয়ে যায়।
কিন্তু কিছু সম্পর্ক আছে, যেগুলো রঙিন হয় ভালোবাসা দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে। সুজনের কথায় আমি সেই বোঝাপড়ার ছোঁয়া পেয়েছিলাম। ওকে মা হিসেবে ভালোবাসি, কিন্তু কখনো কখনো মনে হয় ওর কথাগুলো আমার দীর্ঘ একাকিত্বের মাঝে আশার আলো জ্বেলে দেয়। চুপি চুপি রবি র ঘরে ঢুকলাম। ওর মুখে তখনও ঘুমের ছাপ, চোখের কোণে ছোট্ট হাসি। আমি ওর মাথায় হাত রেখে বললাম, আমার ছোট্ট বাচ্চা, তুই জানিস না, তুই আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। রবি আধো ঘুমে বলল, মা, আমি তো বড় হয়েছি এখন, তুমি এখনো ছোট বলো। আমি হেসে উত্তর দিলাম, যতই বড় হ, মায়ের চোখে সন্তান সবসময় ছোটই থাকে। দুপুরে এক ফোন। দুপুরে কাজ শেষ করে একটু বিশ্রাম নিচ্ছিলাম। ফোনটা টুং করে বাজল। স্ক্রিনে নামটা দেখেই হাসি পেল, সুজন। আমি ধরতেই ও বলল, খালা, ঘুমাচ্ছেন? না রে, তোর ফোনের অপেক্ষায় ছিলাম যেন। ও হাসল, আপনি এমন বললে আমি তো লজ্জা পাই খালা। আমি মৃদু হেসে বললাম, তুই এখন কেমন আছিস? ও বলল, ভালো, তবে একটাই কষ্ট, আমার মা এখনো অনেক বিষণ্ণ থাকেন। আমি চাচ্ছি ওকে আপনার সঙ্গে দেখা করাতে। আমি অবাক হয়ে বললাম, দারুণ তো, আমরা একসাথে বসে গল্প করব। আমাদের কথাবার্তায় সময় কেটে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম, সুজন খুব পরিণত চিন্তাধারার ছেলে। ওর কথা বলার ধরন, মমতা, সবই খুব শান্ত। আমি ভাবলাম, হয়তো এই প্রজন্মটা আমাদের মতো না। এরা বুঝতে জানে, শুনতে জানে। বিকেলের আলো। বিকেলে সাথী এল, হাতে ফলের ঝুড়ি। বলল, দেখিস, তোর ছেলের জন্মদিনে যা যা বানিয়েছিলি, সবাই খুব প্রশংসা করেছে। আমি হেসে বললাম, তোর সাহায্য না থাকলে পারতাম না। সাথী একটু থেমে বলল, শোন, একটা কথা জিজ্ঞাসা করব? হ্যাঁ, বল। তুই সুজনের সঙ্গে কথা বলছিস? আমি একটু চমকে গেলাম। তুই কেমন করে জানলি? সাথী মৃদু হাসল, ও নিজেই বলেছে। চিন্তা করিস না, আমি জানি ও তোর প্রতি খুব শ্রদ্ধাশীল। ও এমন ছেলে না যে কিছু ভুল বুঝবে। আমি বললাম, আমি শুধু ওর সঙ্গে কথা বলি, একা থাকলে অনেক সময় মন খারাপ হয় তো। সাথী আমার কাঁধে হাত রেখে বলল, রুনা, আমাদের মতো মানুষদের জীবনে কথা বলার কেউ থাকা খুব দরকার। কিন্তু নিজের মনের দিকটা শক্ত রাখিস। ওর কথাগুলো আমার মনে গভীর ছাপ ফেলল। জীবনে কত সময় এমন এসেছে, যখন নিজের মনের কথা বলার কাউকে পাইনি। হয়তো তাই সুজনের সঙ্গে কথা বলাটা আমার কাছে একটু প্রশান্তির মতো লাগে।
রবির চিন্তা। রবি আমার দিকে তাকিয়ে বলল, মা, তুমি এখন অনেক খুশি দেখাচ্ছ। আমি অবাক হয়ে বললাম, তুই এমন বলছিস কেন? ও হাসল, না মানে, আগের মতো আর একা একা বসে থাকো না। সব সময় হাসো, ফোনে কথা বলো, গান গাও। আমি একটু লজ্জা পেয়ে বললাম, বয়স বাড়ছে তো, ভাবলাম এবার বাঁচা শেখা উচিত। রবি গম্ভীর মুখে বলল, তুমি বাঁচো মা, কারণ তুমি অনেক কষ্ট সহ্য করেছ। আমি সব দেখি। ওর এই কথায় বুকটা ভরে গেল। ছেলের মুখে এমন উপলব্ধি শুনে আমার চোখে জল চলে এল। এক গভীর রাতে, রাতের দিকে হালকা বৃষ্টি পড়ছে। জানালার পাশে বসে আছি। সুজনের সঙ্গে ফোনে কথা বলছিলাম। ও বলল, খালা, আপনি জানেন, আজ আমার বাবার মৃত্যু দিবস। মা সারাদিন কাঁদলেন। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি। আমি বললাম, বাবা হারানোর শোক সহজে যায় না, তবে সময় সবার ক্ষত সারিয়ে দেয়। ও চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বলল, আপনি যেন আমার মায়ের মতো কথা বলেন। মনে হয় আপনি থাকলে আমার জীবনটা সহজ হতো। আমি চুপ করে গেলাম। মনে হলো, ওর কথার ভেতর কষ্ট লুকানো আছে। আমি বললাম, সব ঠিক হয়ে যাবে, তুই নিজের কাজ, নিজের মা, দুটোকেই ভালোবাসো। সেই রাতে ঘুম এল না। মাথায় বারবার ঘুরছিল ওর সেই কণ্ঠস্বর। একটা অদ্ভুত বন্ধন তৈরি হচ্ছে, যেটা না ভালোবাসা, না বন্ধুত্ব, বরং এক গভীর আত্মিক সংযোগ। পরদিন সকাল পরদিন সকালে রবি কলেজে চলে গেল। আমি একা। ঘরটা নীরব। মনে হচ্ছিল কিছু একটা বদলে যাচ্ছে। চা বানাতে বানাতে ভাবছিলাম, সুজনের কথাগুলো আমার মনে এত প্রভাব ফেলছে কেন? সম্ভবত এই কারণেই, কারো কথা শোনা, বোঝা, আর সম্মান পাওয়া, এসবই তো একাকী জীবনের কাছে আশীর্বাদ। আমি জানালার দিকে তাকালাম। দূরে বৃষ্টির পর আকাশটা পরিষ্কার। মনে হলো, জীবনের মেঘগুলো একটু একটু করে সরে যাচ্ছে। এক অপ্রত্যাশিত সাক্ষাৎ। সুজন ফোন করে বলল, খালা, আমি কাল ঢাকা যাচ্ছি অফিসের কাজে। সময় পেলে দেখা করবেন? আমি একটু ভেবে বললাম, দেখা করা তেমন কোনো সমস্যা নয়, তবে জায়গাটা যেন শান্ত হয়। ও বলল, অবশ্যই, আপনি স্বাচ্ছন্দ্যবোধ করেন এমন জায়গাতেই যাব। পরদিন আমরা দেখা করলাম একটা ক্যাফেতে। ওর চোখে মুখে ভদ্রতা, সম্মান, সব কিছু স্পষ্ট। ওর সঙ্গে কথা বলতে বলতে মনে হলো, আমি যেন বহুদিন পর কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা করছি। সুজন বলল, খালা, আপনি জানেন, আপনার মতো মানুষ আজকাল পাওয়া যায় না। আপনি আমার জীবনের এক অনুপ্রেরণা। আমি মৃদু হেসে বললাম, তুই নিজেকে ভালো রাখো, তাহলেই আমি খুশি হব। এই দেখা যেন আমার মনটা আরো শান্ত করে দিল। ওর প্রতি এক মায়ের মায়া, এক বন্ধুর ভালোবাসা, সব মিলিয়ে একটা গভীর স্নেহবোধ জন্ম নিল।
দিনগুলো চলতে থাকে। পরবর্তী কয়েক সপ্তাহ এইভাবে কেটে গেল। রবি নিজের পড়াশোনায় ব্যস্ত, আমি কাজ করছি, আর মাঝে মাঝে সুজনের সঙ্গে কথা বলছি। জীবন যেন ছন্দে ফিরেছে। রবি আমার কাছে এসে বলল, মা, আমি ভাবছি তুমি ইউটিউবে গল্প বলা শুরু করো। তোমার কণ্ঠটা অনেক সুন্দর। আমি অবাক হয়ে বললাম, তুই মনে করিস আমি পারব? ও বলল, অবশ্যই পারবে। তুমি অন্যদেরও জীবনের অনুপ্রেরণা দিতে পারবে। ওর এই কথায় মনে হলো, আমি যেন নতুন এক স্বপ্ন দেখতে শুরু করেছি। অতীতের সব কষ্ট, অপমান, ব্যথা সব যেন মিলিয়ে যাচ্ছে। মায়ের জয়। দিন গড়িয়ে মাস কেটে গেল। আমি সত্যিই ইউটিউবে গল্প বলা শুরু করলাম। নিজের জীবনের অভিজ্ঞতা, ভালোবাসা, সংগ্রাম সব কিছু বলি মানুষকে। ধীরে ধীরে মানুষ শুনতে শুরু করল। মন্তব্যে কেউ লিখছে, আপনার কণ্ঠে মায়ের মমতা আছে। কেউ লিখছে, এই গল্পগুলো মন ছুঁয়ে যায়। রবি একদিন এসে বলল, মা, তুমি তো এখন তারকা হয়ে গেছ। আমি হেসে বললাম, না রে, আমি শুধু নিজের মনের কথা বলছি। সেদিন রাতে সুজন ফোন করল। বলল, খালা, আপনার চ্যানেল দেখলাম, আপনি সত্যিই অসাধারণ। আমি হাসলাম, সব তোমাদের আশীর্বাদ, বাবা। ও বলল, আপনি আমাদের সবার জন্য এক উদাহরণ। আপনি দেখিয়ে দিয়েছেন, জীবন থেমে থাকে না। সমাপ্ত ভাবনা। সেই রাতে বিছানায় শুয়ে জানালার দিকে তাকালাম। বাইরে আকাশে তারা ঝলমল করছে। মনে হলো, প্রতিটা তারা যেন আমার জীবনের এক একটা অধ্যায়, কেউ উজ্জ্বল, কেউ মলিন, কিন্তু সবাই একসাথে মিলিয়ে তৈরি করেছে আমার আকাশ। আমার মনে হলো, এক সময় যে আমি একাকিত্বে ভেঙে পড়েছিলাম, আজ আমি নিজেই নিজের আলো। রবি, সুজন, সাথী, এই তিনজন যেন আমার জীবনের তিনটি স্তম্ভ। একজন ভালোবাসা, একজন শ্রদ্ধা, আর একজন বন্ধুত্বের প্রতীক। চোখ বন্ধ করে বললাম, ধন্যবাদ জীবন, আবার আমাকে বাঁচতে শেখানোর জন্য। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, তাহলে আরও নতুন নতুন মা ছেলের গল্প।